ফাহাশারা ফানাদা, সে সকলকে সমবেত করলো এবং উচ্চস্বরে ঘোষণা করলো। এই অংশটা আসলেই চমকপ্রদ, গোটা সতর্কতা বিচার দিবস সম্পর্কে, বিচার দিবস সম্পর্কে, তাই না? বিচারের দিন আল্লাহ সবাইকে একত্রিত করবেন, কিন্তু ফেরাউন সিদ্ধান্ত নিল সে তার নিজের হাসর আহ্বান করবে। ফাহাশারা, বিচারের দিন আল্লাহ ঘোষণা দিবেন, কিন্তু সে সিদ্ধান্ত নিল সে তার নিজের ঘোষণা প্রদান করবে। বিচারের দিন আল্লাহ ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকে রাজত্ব কার? পরাক্রান্ত আল্লাহর। ফেরাউন লোকজনকে জড়ো করলো, আল্লাহকে ডাকার পরিবর্তে সে ঘোষণা করলো, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব। সুবহানাল্লাহ। তুলনাটা লক্ষ্য করেছেন? বিচার দিবসে কি ঘটবে আমাদের প্রকৃত রবের সাথে, আর অন্যদিকে এই ইডিয়ট কি করছে? তার নিজের হাসর তৈরি করেছে, তার নিজের নিদা, তার নিজের ঘোষণা, আনা রব্বুকুমুল আ'লা। হাল আতাকা হাদিসু মুসা, মুসার সংবাদ কি তোমাদের কাছে আসেনি? আল্লাহ যখন মুসাকে তার কাছে ডেকে আনলেন, ফেরাউনের কাছে গিয়ে তাকে সাবধান করতে পারেন। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও, সে সীমালঙ্ঘন করছে। কারণ ফেরাউনকে সাবধান করা উচিত যে আক্রমণ আসছে, সাবধান হও। আর যখন কাউকে এভাবে আক্রমণের ব্যাপারে সাবধান করতে যাবেন, প্রমাণ উপস্থাপন করা উচিত। ফাআরাহুল আয়াতাল কুবরা ফাকাযযাবা ওয়া আসা, তিনি তাকে সবচেয়ে বড় প্রমাণ দেখিয়েছেন, তারপরও সে মিথ্যা প্রতিপন্ন করল এবং সে মুখ ফিরিয়ে নিল। তো আল্লাহ এখন বর্ণনা করছেন, রাসূল পাঠানোর উদ্দেশ্য কোনো জাতিকে ধ্বংস করে দেয়া নয়, বরং তাদেরকে রক্ষা করা। সূরা নূরের আলোচনায় যেটা আমি আরো ভালোভাবে ব্যাখ্যা করেছি, ফাকাযযাবা ওয়া আসা সুম্মা আদবারা ইয়াসআ, অতঃপর সে আল্লাহর বিরুদ্ধে জোর প্রচেষ্টা চালানোর জন্য উল্টো পথে ফিরে গেল। অন্য কথায়, তুমি চেষ্টা চালানো শুরু করেছো তার বিরুদ্ধে যে তোমাকে সাবধান করেছে। ফাহাশারা ফানাদা, সে সকলকে সমবেত করলো এবং উচ্চস্বরে ঘোষণা করলো। এই অংশটা আসলেই চমকপ্রদ, গোটা সতর্কতা বিচার দিবস সম্পর্কে, বিচার দিবস সম্পর্কে, তাই না? বিচারের দিন আল্লাহ সবাইকে একত্রিত করবেন, কিন্তু ফেরাউন সিদ্ধান্ত নিল সে তার নিজের হাসর আহ্বান করবে। ফাহাশারা, বিচারের দিন আল্লাহ ঘোষণা দিবেন, কিন্তু সে সিদ্ধান্ত নিল সে তার নিজের ঘোষণা প্রদান করবে। বিচারের দিন আল্লাহ ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকে রাজত্ব কার? পরাক্রান্ত আল্লাহর। ফেরাউন লোকজনকে জড়ো করলো, আল্লাহকে ডাকার পরিবর্তে সে ঘোষণা করলো, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব। সুবহানাল্লাহ। তুলনাটা লক্ষ্য করেছেন? বিচার দিবসে কি ঘটবে আমাদের প্রকৃত রবের সাথে, আর অন্যদিকে এই ইডিয়ট কি করছে? তার নিজের হাসর তৈরি করেছে, তার নিজের নিদা, তার নিজের ঘোষণা, আনা রব্বুকুমুল আ'লা। সূরার এই পর্যন্ত আলোচনাগুলো কি একবার দুনিয়া তারপর আখিরাত, একবার দুনিয়া তারপর আখিরাত, এভাবে না? এবার পরবর্তী আয়াতের ভাষার দিকে লক্ষ্য করুন। ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা, অবশেষে আল্লাহ তাকে আখিরাত ও দুনিয়ার আযাবে পাকড়াও করলেন। সুবহানাল্লাহ। কোরআনে বিষয়গুলো কি সুন্দরভাবে সম্পর্কযুক্ত। তিনি তাকে একটি উদাহরণে পরিণত করলেন দুনিয়া এবং আখিরাতের জন্য। এখন একেবারে শাব্দিকভাবে দুনিয়া এবং আখিরাতের উল্লেখ করা হলো। এখান থেকে আপনি সূরার কেন্দ্রীয় অংশটি পড়লে, যেটা হলো ফেরাউনের একথা বলা যে আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব। এরপর থেকে আল্লাহ কি করলেন? তিনি সিদ্ধান্ত নিলেন যে প্রমাণ করবেন কে সর্বশ্রেষ্ঠ রব, কে সর্বশ্রেষ্ঠ রব।
আল্লাহ বললেন, আ আনতুম আশাদ্দু খালকান আমিস সামা, তোমাদেরকে সৃষ্টি করা অধিক কঠিন না আসমান সৃষ্টি? বানাহা, তিনি এটা নির্মাণ করেছেন। এখানে নির্মাণের ব্যাপারটা গুরুত্বপূর্ণ, কারণ ফেরাউন অনেক কিছু নির্মাণ করেছে। তার সময়ে পৃথিবীর শ্রেষ্ঠতম স্থাপত্য ছিল তার, সর্বোচ্চ স্থাপত্য ছিল তার। আল্লাহ বলেন রাফা আসামকাহা, আসমানের ছাদ তিনি অনেক উচ্চে তুলেছেন, কারণ ফেরাউনের পক্ষে কোনোদিন আল্লাহর মতো এত উচ্চতম কিছু নির্মাণ করা সম্ভব নয়। তাই ফেরাউন যখন বলল আল আলা, উচ্চতা সম্পর্কে আসলে সে কি জানে? রফা আসামকাহা ফাসাওয়াহা। এরপর আল্লাহ বলেন ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা, আর তিনি এর রাতকে আচ্ছন্ন করেছেন এবং এর দিবালোক প্রকাশ করেছেন। প্রসঙ্গত, প্রথম চিত্রটি কখন ঘটেছিল? রাতের বেলায়, আর সকালের মধ্যে সবকিছু শেষ। তিনি তার রাতকে আধারে ঢেকে দিয়েছেন আর তার দিবালোক প্রকাশ করেছেন। সবকিছু পূর্বের বর্ণনার সাথে সম্বন্ধযুক্ত। তারপর ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, এরপর তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন। যখন বলা হয় বিস্তীর্ণ জমিন, তখন এটি জমিনের বিশালতার ইঙ্গিত বহন করে। কোনো লোকালয় যখন আক্রান্ত হয়, কোরআন তাকে বর্ণনা করে দকাত আলাইহিমুল আরদু বিমা রহবাত, পৃথিবী বিস্তীর্ণ হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হয়ে গেল, তাদের পালানোর কোনো জায়গা নেই। আল্লাহ এখানে বলছেন তিনি চেয়েছেন পৃথিবীকে বিস্তীর্ণ করতে, কিন্তু মানুষ যখন তার সাবধান বাণীতে কর্ণপাত না করে, পৃথিবী সংকীর্ণ হয়ে যায়। জমিনের উদ্দেশ্য হলো বিস্তীর্ণ হওয়া, বিস্তৃত হওয়া। প্রসঙ্গত, ফেরাউন বিশ্বাস করত তার বিশাল মাঠের পর মাঠ রয়েছে, তার সুদীর্ঘ নদী রয়েছে। ওয়াহাদিহিল আনহারু তাজরি মিন তাহতি, কুরআনে বলা হয়েছে এই নদীগুলো আমার নিম্নদেশে প্রবাহিত হয়। অতঃপর তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন। এটা বলার পর আল্লাহ বলছেন আখরাজা মিনহা মা আহা ওয়া মারআহা, আল্লাহ তার ভিতর থেকে বের করেছেন পানি। তুমি মনে করেছ তুমি নদীগুলোর মালিক, তিনি এগুলোতে পানি প্রবাহিত করছেন এবং তৃণভূমি তৈরি করেছেন। তৃণভূমি মানে দুনিয়ার সবুজ শ্যামল তৃণলতা। তো আল্লাহ বলছেন পৃথিবীকে আরামদায়ক এবং বিস্তীর্ণ করে তৈরি করা হয়েছে। পানি স্বস্তি ও জীবনের মাধ্যম। তিনি পানি বের করেন যেন তোমরা শ্যামলিমা এবং জীবন পেতে পারো। কিন্তু ফেরাউনের ক্ষেত্রে পৃথিবী সংকীর্ণ হয়ে গেল, আর পানি জীবনের উৎস না হয়ে মৃত্যুর উৎসে পরিণত হলো। অন্য কথায়, এই দুনিয়াতে আল্লাহ যে জিনিসগুলো নিয়ামত হিসেবে তৈরি করেছেন, আপনি যদি সঠিকভাবে এগুলোর ব্যবহার না করেন, কি জিনিসগুলো আপনার মৃত্যুর উৎসে পরিণত হতে পারে। একই জিনিস, একই নিয়ামত বিষে পরিণত হবে। আখরাজা মিনহা মা আহা ওয়া মারআহা ওয়াল জিবালা আরসাহা, আর পর্বতগুলোকে তিনি দৃঢ়ভাবে প্রথিত করেছেন। ইরসা ব্যবহৃত হয় তাঁবু টাঙানোর জন্য। যখন বিশাল খুঁটি মাটিতে গেড়ে দেওয়া হয়, এটাকে বলা হয় ইরসা। যখন আপনি গেড়ে দেন, তিনি বলেন তিনি পর্বতগুলোকে গেড়ে দিয়েছেন। অনেকে বৈজ্ঞানিক দৃষ্টিতে আয়াতগুলো অধ্যয়ন করে এবং পর্বত কিভাবে তৈরি হয়েছে ইত্যাদি নিয়ে আচ্ছন্ন হয়ে পড়ে। দেখুন, এই আয়াতের মূল বিষয় এটা না। জানেন এই আয়াতের বিষয়বস্তু কি? আপনি যদি ফেরাউনের স্থাপত্যগুলোর দিকে তাকান, তারা পর্বতকে নকল করতে চেয়েছিল।
তারা পিরামিডগুলোকে পর্বতের মতো করে নির্মাণ করতে চেয়েছিল, কারণ পর্বত শক্তির নিদর্শন। এই পর্বতগুলো তৈরি করার জন্য তাদেরকে নিচ থেকে নির্মাণ করে উপরে উঠতে হয়েছিল। তাহলে উঁচু করে নির্মাণ করতে হলে আপনাকে প্রথমে নিচের দিক থেকে শুরু করে আস্তে আস্তে উপরে উঠতে হবে। আল্লাহর স্থাপত্য, পর্বতগুলো যে কোনো পিরামিডের চেয়ে বহু উঁচু এবং লম্বা, তাকে নিচ থেকে তৈরি করতে হবে না। তিনি এগুলোকে উপর থেকে গেড়ে দিয়েছেন। কে আল আলা, বুঝতে পারছেন? ওয়াল জিবালা আর সাহা, এর ভাষা এতটাই শক্তিশালী। আল্লাহ কি চমৎকার ভাবেই না এই লোকের দাম্ভিকতার জবাব দিচ্ছেন। মাতা আল্লাকুম ওয়ালিয়ান আমিকুম, জীবিকার সামগ্রী। এই সমস্ত তোমাদের আর তোমাদের গৃহপালিত পশুগুলোর জীবিকার সামগ্রী।
ফাইযা জাআতি তাম্মাতুল কুবরা,
অতঃপর যখন মহাসংকট এসে যাবে, আল কুবরা শব্দটি দ্বিতীয়বার আসলো।
ফাআরাহুল আয়াতাল কুবরা ফাইযা জাআতি তাম্মাতুল কুবরা।
কেন? কারণ ফেরাউনকে মহাপ্রমাণ দেখানো হয়েছিল যেন সে সতর্কতা গ্রহণ করে, মহাসংকটের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে পারে। তাই তিনি যখন মহাসংকটের আয়াতে এসে পৌঁছবেন, আপনার মনে পড়বে তোমার তো এর জন্য প্রস্তুত থাকা উচিত ছিল।
ফাআরাহুল আয়াতাল কুবরা
ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেদিন মানুষ স্মরণ করবে যা কিছু করার জন্য সে জোর প্রচেষ্টা চালাতো। আবার লক্ষ্য করুন, সা দ্বিতীয়বারের জন্য আসলো। আগে বলা হয়েছে সুম্মা আদবারা ইয়াসআ। এখানে আল্লাহ আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন সেসব মানুষের প্রচুর ক্ষমতা ছিল, যা ইচ্ছা তাই করার পেছনে ছুটত। এখন তারা মনে করবে তারা ভুল সব জিনিসের পেছনে ছুটেছিল। তুলনাটা ফেরাউনের সাথে করে বোঝানো হয়েছে। অবুররিজাতিল জাহিমু লিমাইয়ারা, এটা এত চমৎকার। আর জাহান্নামকে প্রকাশ করা হবে তার জন্য যে দেখতে চায়। প্রসঙ্গত, আমরা কি জাহান্নাম দেখতে চাই? না। যেটা দেখা দরকার ছিল তা হলো আল্লাহর রসুল তোমাদের সামনে যা উপস্থাপন করেছিলেন।
ফাআরাহুল আয়াতাল কুবরা,
তিনি তোমাদের কাছে এসেছিলেন যেন তোমরা সবচেয়ে বড় নিদর্শন দেখতে পারো। এটাই তোমরা দেখতে চাওয়া উচিত ছিল, যেন তোমাকে জাহান্নাম দেখতে না হয়। কারণ তুমি যদি এই নিদর্শনগুলো দেখতে না চাও, তোমাকে জাহান্নাম দেখতে হবে। একটা না একটা তোমাকে দেখতেই হবে। অবুররিজাতিল জাহিমু লিমাইয়ারা। এরপর আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা
ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া
ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে তার আশ্রয়স্থল হলো জাহান্নাম, তার আশ্রয়স্থল হলো জাহান্নাম। এখানে আশ্রয়স্থল শব্দটির প্রয়োগ অসাধারণ। প্রথমে তিনি বলছেন যে এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। এখানে আশ্রয়স্থল শব্দটির প্রয়োগ অসাধারণ। প্রসঙ্গত, আমাদের তো উভয় জীবনকে প্রাধান্য দেওয়ার কথা, আখিরাতকে দুনিয়ার উপর নয়। আমাদের তো দুনিয়ার সেরাটা এবং আখিরাতেরও সেরাটা চাওয়ার কথা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা। আপনার তো উভয় জগতের মধ্যে ভারসাম্য রাখার কথা। ঠিক এই সূরায় উপস্থাপিত চিত্রগুলোর মতো সবকিছু এখানে দ্বৈত দ্বৈত দ্বৈত। এই আয়াতে এসে পৌঁছার পর জাহিমে অর্থাৎ জাহান্নামে সে আশ্রয়স্থল খুঁজে পাবে। সূরার শুরুতে ডাকাতদের আক্রমণের একটা চিত্র আঁকা হয়েছিল। ডাকাতের আক্রমণ হলে আপনি কোথায় যেতে চাইবেন? একটি আশ্রয়স্থল খুঁজবেন। আজ এই মানুষগুলোর কোনো আশ্রয়স্থল থাকবে না। তাদের জন্য বিচার দিবসের পর আশ্রয় নেওয়ার জায়গাটা হবে বিচার দিনের ভয়াবহতার চেয়েও বহুগুণে ভয়ানক।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে স্বীয় রবের সামনে দাঁড়ানোকে ভয় করে। আল্লাহ এমন ধরনের ভাষা এখানে ব্যবহার করলেন কেন? তিনি বলতে পারতেন খাফ আল্লাহ, যে আল্লাহকে ভয় করে, কিন্তু তিনি বলছেন যে তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করে। রব শব্দটা কি প্রথমবারের মতো ব্যবহার করা হচ্ছে? না। ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা। ফেরাউন সম্পর্কে ভাবলে একটা বিষয় মাথায় আসবে। ফেরাউন বলেছিল লাআল্লি আতলিউ ইলা ইলাহি মুসা, তোমরা কেন আমার জন্য একটি টাওয়ার নির্মাণ করছো না? আমি আকাশে উঠব এবং গিয়ে মুসার রবের সাথে কথা বলতে চাই। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে গিয়ে মুখোমুখি দাঁড়াতে চায়। সূরার শেষাংশে আল্লাহ বললেন যে তার রবের সামনে দাঁড়ানোকে ভয় পায়, মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজেকে কামনা বাসনা থেকে নিবৃত্ত রেখেছিল, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তখন জান্নাত হবে তার আশ্রয়স্থল। প্রসঙ্গত, কোরআনে আর কোনো জাতিকে, আমার জানা মতে আর কোনো জাতিকে জান্নাত হিসাবে অভিহিত করা হয়নি, একমাত্র ফেরাউন ছাড়া। কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, ও মাই গড, ওয়া নি'মাতিন কানু ফিহা ফাকিহিন, আর নানা বিলাস সামগ্রী যাতে তার আনন্দ উপভোগ করত। কোরআনে বর্ণিত একমাত্র অন্য আর যেসব সম্প্রদায় সম্পর্কে আমি জানি যাদের দুনিয়াবি সম্পদের বর্ণনা আল্লাহ এমনভাবে দিচ্ছেন যেন তিনি আসল জান্নাতের বর্ণনা দিচ্ছেন, তারা হলো মিশরীয়রা। যখন তারা পানিতে ডুবে গেল, আল্লাহ বলেন তারা ছেড়ে গিয়েছিল কত বাগান ও ঝর্ণা, কত নিয়ামত, নানা বিলাস সামগ্রী যাতে তার আনন্দ উপভোগ করত। যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তাদের ফেলে যাওয়া বিলাস সামগ্রীর বর্ণনা প্রদানে ফেরাউনের সম্পদের বা মিশরীয়দের সম্পদের বর্ণনা ছাড়া অন্য যে জায়গায় এই শব্দগুলো ব্যবহার পাওয়া যায় তা হলো জান্নাত। অবাক করা ব্যাপার, এখানে আল্লাহ বলেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সত্যিকারের জান্নাত ফেরাউনের দুনিয়াবি জান্নাত নয়। সত্যিকারের জান্নাত হলো ওই ব্যক্তির আশ্রয়স্থল যে নিজেকে কামনা বাসনা থেকে বিরত রাখতে পেরেছিল। ইয়াসআলুনাকা আনিস সাআহ, তারা আপনাকে সময় সম্পর্কে জিজ্ঞেস করে। কোন সময়? বিচারের দিন। কিন্তু তারা কিভাবে এ সম্পর্কে জিজ্ঞেস করে? আইয়ানা মুরসাহা, কখন তা নিচে স্থাপন করা হবে? নিচে স্থাপন করা বা গেড়ে দেওয়ার কথাকে এই প্রথম বলা হচ্ছে। এছাড়া আর কোন জিনিস নিচে গেড়ে দেওয়া হয়েছিল? পর্বত। দেখুন, মানুষ কি ফেরাউনকে প্রশ্ন করত? ফেরাউন যখন বলতো আমি শাস্তি দিব, তখন কেউ কি তাকে জিজ্ঞেস করত কখন তুমি আমাদেরকে শাস্তি দিবে? এই প্রশ্ন করতে হলে আপনাকে চরম বোকা হতে হবে। ফেরাউনকে, যে এই বিশাল প্রাসাদের অধিপতি, তাকে গিয়ে কি জিজ্ঞেস করবেন কখন শাস্তি দিবে আমাদেরকে? কারণ আপনি যদি বলেন কখন শাস্তি দিবে, তখন সে বলবে আমি পরে এক সময় শাস্তি দেওয়ার কথা চিন্তা করেছিলাম, কিন্তু তোমার জন্য স্পেশাল শাস্তির আয়োজন করছি এখনই। ব্যাপারটি কি এমন না? তাহলে তুমি এই লোককে ভয় পাচ্ছ যে এই ছোট্ট পিরামিডের মালিক, কিন্তু তুমি তাকে ভয় পাচ্ছ না যিনি পর্বতকে স্থাপন করেন। আর তুমি এটা বলার দুঃসাহস দেখাও কখন এটা নিচে ফেলা হবে। শুধু মুরসা শব্দটি আপনাকে মনে করিয়ে দেওয়ার কথা, যিনি উপর থেকে পর্বতকে ছেড়ে দেন।
তিনি এতটা ক্ষমতাশালী যে তোমার বোকার মতো প্রশ্ন করা উচিত নয় বিচারের দিন কবে আসছে। ফিমা আনতা মিন যিকরাহা, তা উল্লেখ করার কি জ্ঞান তোমার আছে? তুমি এ সম্পর্কে বলার কে? ইলা রব্বিকা মুনতাহাহা, এ সংক্রান্ত জ্ঞান তোমার প্রতিপালক পর্যন্তই শেষ। অর্থাৎ কখন এটা ঘটবে, কখন এটা আসবে, কখন এর সমাপ্তি হবে, এর সব কিছু আল্লাহর হাতে। ফেরাউন এই প্রেক্ষাপটে ফাহাশারা, সে লোকজন জড়ো করল, সে তার নিজের একত্রিত করার দিন আয়োজন করতে চেয়েছিল। আর আল্লাহ বলছেন, আমি আমারটার মালিক, কারও এতে নাক গলানোর সুযোগ নেই। ইলা রব্বিকা মুনতাহাহা ইন্নামা আনতা মুনজিরু মান ইয়াখশাহা, যারা একে ভয় করে তুমি কেবল তাদের সতর্ক করতে পারবে।